আজ পৌঁছে গেছি কাটোয়ার ক্ষীরগ্রামের যোগাদ্যা মন্দির চত্বরে। এটি আদি মন্দির। এছাড়াও কাছে আরেকটি তথাকথিত নতুন মন্দির আছে। গ্রামের মধ্যেই একটু উঁচু ঢিপি মতো জায়গায় মন্দিরের অবস্থান। সামনেই পাঁচিল ঘেরা কম্পাউন্ড, বাইরেই জুতো খুলে মন্দিরে প্রবেশ করতে হবে। ভিতরে ঢুকেই প্রথমে চোখে পড়লো সাদা মার্বেলে মোড়া নাট মন্দির, আর তার ঠিক পিছনেই মূল মন্দির ও গর্ভগৃহ। মন্দিরের ডান দিকেই দেখছি সাদা একতলা বাড়ির গায়ে লেখা রয়েছে ভোগঘর। এখানে মায়ের ভোগে প্রতিদিন নাকি মৎস্য নিবেদন করা হয় এবং সেই মৎস্যভোগ ভক্তদেরও খাওয়ানো হয়। তাহলে চলো তোমাদের এই পুরো মন্দির কম্পাউন্ডটা একবার ঘুরে দেখাই। তোমাদের কিন্তু পুরনো মন্দিরটা দেখালাম, এই মন্দিরের খুব কাছেই নতুন মন্দিরের অবস্থান। চাইলেই পায়ে হাঁটা পথে এর সাথেই নতুন মন্দির দর্শন করে ফেলতে পারো। তাহলে চলো মূল মন্দিরটা দর্শন করে নেওয়া যাক। ভিতরে প্রবেশ করতেই চোখে পড়লো এত সুন্দর কালারিং গ্লাস দিয়ে কারুকার্য করা রয়েছে, আর বাদিকেই রয়েছে মায়ের জন্য বিছানা। প্রতিদিন রাতেই নাকি মায়ের জন্য এখানে বিছানা করে রাখা হয়, কারণ এখানকার সেবায়িতের কথা অনুসারে মা প্রতিদিন রাতেই শয়নে আসেন। স্থাপনের পূর্বে মায়ের এই গর্ভগৃহ উন্মুক্ত রাখা থাকতো, পরবর্তীতে ওখানে বেদি করে দেয়া হয়। এখানকার একজন পুরোহিতের সাথে আলাপ হলো, ওনার কাছ থেকে জেনে নেব এখানকার ঐতিহাসিক কাহিনী সম্পর্কে।
এখানে মায়ের পূজা হয় 31শে বৈশাখ, বৈশাখী সংক্রান্তির দিন। ওই দিন সমস্ত ভক্তদের এই গর্ভগৃহে আসার অনুমতি আছে। এখানে সমস্ত রকম এই হাত দিয়ে সুড়ঙ্গ এখানে দেখা যাবে। আর বাকি আর 4 তারিখ 14 জ্যৈষ্ঠী হচ্ছে গিয়ে অভিষেকের দিন সন্ধ্যে থেকে রাত্রি 12টা পর্যন্ত প্রবেশ করা যাবে সকল ভক্তদেরই। বাকি তাছাড়া আরও বাকি যে সারা বছরের দিনগুলো এইখানে এই মূল গর্ভগৃহে কাউরে প্রবেশ করা যায় না। একমাত্র ব্রাহ্মণ যাদের এখানকার 10 ঘর সেবাইত আছে, সেই সেবাইতের বংশ ছাড়া।
এখানে ভোগ খেতে গেলে কোনোরূপ টাকা লাগে না, তবে সাধ্য মতন যে যতটুকু পারেন দান করেন। মন্দির স্থাপনের প্রথম দিকে মন্দিরের পরিকাঠামো নাকি এইরকম ছিল না, যতদিন গেছে উন্নত হয়েছে। আর এখানকার সবথেকে যেটা আমার বেশি ভালো লাগলো, এখানকার মন্দির চত্বরে পান্ডা বা পুরোহিতের কোনো রকম অত্যাচার নেই। তো একদিনের ছোট্ট ট্যুরে আরামসে এখানে চলে আসতে পারেন। কলকাতা থেকে 4 ঘন্টার বেশি লাগার কথা নয় বাই রোডে, ট্রেনে এলেও এইরকমই সময় লাগবে। যদি ব্লগটা ভালো লেগে থাকে যেতে যেতে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না যেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে।